আজকে ঘুম থেকে ওঠার পর আমি আর আমার মেয়ে দুজনেই রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে মেয়েকে নিয়ে যাব ডক্টর দেখাতে। পাঁচ বছর পড়তে না পড়তে আমার মেয়ের কিন্তু একসাথে দুটো দাঁতই নড়ে গেছে। তো বাড়িতে ওর দাঁতটা কিছুতেই তুলতে পারছি না, আর সাইড থেকে দেখছি দুটো দাঁতই বেরিয়ে এসছে। এবার দাঁত দুটো তো তোলা খুবই জরুরি, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে ওকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে যাওয়ার সময় ও তো ভীষণ পরিমাণে এক্সাইটেড, কারণ ও বুঝতেই পারছে না যে ব্যথা লাগবে নাকি কী হবে, কিছুই বুঝতে পারছে না। তো আজকে কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, আর সেই রকম গরমও পড়েছে কিন্তু আজকে।
মিষ্টু বেলুন জুতো।
আমার বেলুন দুটোটা অনেক পছন্দ হয়েছে, তাই আমি ছোটবেলায় এই বেলুন দুটোটা লোকেরা পড়েছে, তাই এটাও আমার, তাই তাই ছোটবেলায় আমি বলছি আমি এটা নেবো, তাই তাই মা আমাকে এটা কিনে দিয়েছে।
তারপর কিন্তু আমরা চলে এসেছি ওর বাবার দোকানে। ওর বাবাও যাবে আমাদের সাথে, কারণ মেয়ে যদি কান্নাকাটি করে আমার একার দ্বারাই সম্ভব না ওকে সামলানো, তাই জন্য ওর বাবাকে নিয়ে যাব। আর ওর বাবা তো এখন দোকান খুলে বসেছে, তাই জন্য বললাম তাড়াতাড়ি করে দোকানটা বন্ধ করে দাও, না হলে ডক্টর আবার চলে যেতে পারে। তোর বাবা এখন দোকানগুলো বন্ধ করবে। এই দেখো সব কুর্তি ঝোলানো আছে। আর আমি একটুখানি রিলস ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। খুব একটা রিলস ভিডিও তো বানানো হয় না, যেহেতু বাড়ি থেকে সেরকম একটা বেরোনোও হয় না, তো তাই জন্য একটু রিলস ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর এই চিরুনিটা দোকানে ছিল, আগের দিন কিনেছিলাম, তো ভুল করে দোকানেই চিরুনিটা ফেলে রেখে চলে গেছিলাম। তো আমার মেয়ে একটু চিরুনিটা দিয়ে মাথা আঁচড়ে নিচ্ছিল।
হ্যাঁ, তোমার তোমার চোখ কটা বলো দিন, চোখ কটা বলতে পারো? তোমার চোখ কটা বলতে পারো তুমি? আমি না, হাতে কিছু আছে নাকি? আমি তো দেখছি আপনি তোমার নড়ছে কিনা। চাচা ব্যথা লাগছে নাকি? তুমি ব্যথা লাগলে আমার বলবো না, না না, ব্যথা লাগলে আমার বলবো। হ্যাঁ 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 হ্যাঁ, কি কি হয়েছে? লাগছে নাকি? আমি তো লাগছে লাগছে। আচ্ছা ওষুধ লাগিয়ে দিচ্ছি, এই যে এই যে ওষুধ লাগিয়ে দিচ্ছে, এই যে ওষুধ লাগিয়ে দিচ্ছে, লাগছে লাগছে বলো? শুধু গেল, শুধু গেল, যে ওষুধ লাগিয়ে দেবো, লেগে লাগলে তুমি ওষুধ লাগলে তোমার লাগলে আমার, ও তুমি কাঁদছো কেন?
ওষুধ লাগিয়ে দিয়েছে না, লাগবে না।
তুমি লাগলে কাঁদছো কেন? তোমার লেগেছে? এই হয়ে গেল, হয়ে হয়ে গেছে তো। কামড় দাও, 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 কামড় দাও। ওই ইঁদুর এনে চলে গেছে, যা ওঠো।
যেহেতু দাঁতে অবাস করার ক্রিম লাগিয়ে নিয়েছিল, সেহেতু ওর কিন্তু ব্যথা লাগেনি। ও কান্নাকাটি করছিল ভয়তে, ভয় পেয়ে গেছে, এটাই স্বাভাবিক, তাই না? প্রথমবার দাঁত তুলছে, আর দেখো তুলোটা মুখ থেকে কিছুতেই বার করবে না। তো আবার বাবার দোকানে এসে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছে।